নতুন বছরে আরও একটি স্পেশাল ভিডিও বানালাম ফ্রেন্ড। এই ধরনের ভিডিও যেটা আমার চ্যানেলে প্রথম। আজকের এই ভিডিওটিতে twelve generation i three processor দিয়ে একটি pc build করা হবে। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন কোন কোন ডিভাইস দিয়ে কিভাবে এই কম্পিউটারটা নির্মাণ করা হলো, সাথে এটাও জানতে পারবেন সম্পূর্ণ কম্পিউটারটি তৈরি করার জন্য কত টাকা খরচ হলো। আমি প্রতিটি ডিভাইসের মূল্য ভিডিওর মধ্যেই জানিয়ে দেব। আপনারা কমেন্ট করে বলবেন কত টাকা খরচ হলো এই কম্পিউটারটি তৈরি করার জন্য। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Anti Com Tech। প্রথমেই খুলে নেব ক্যাবিনেটটিকে। এই ক্যাবিনেটটি আইবলের super compact Gravit two cabinet. এই ক্যাবিনেটের সাথেই রয়েছে একটি আইবলের সাড়ে চারশো ওয়াট পাওয়ারফুল এসএমপিএস। আর এই ক্যাবিনেটটিতে রয়েছে দুটো U S B two point zero port আর একটি থ্রি পয়েন্ট জিরো পোর্ট। প্রথমেই ক্যাবিনেটটিকে খুলে নেওয়া যাক। আর এই ক্যাবিনেটটির মূল্য হলো দু হাজার দুশো টাকা। এবার দেখে নেব মাদারবোর্ড। এখানে মাদারবোর্ড ব্যবহার করছি গিগাবাইটের H six one zero M H V টুর ডিডিআর ফোর মাদারবোর্ড। গিগাবাইটের এই মাদারবোর্ডটির সকেট নাম্বার হলো এলজিএ সতেরোশো। এই মাদারবোর্ডটিতে প্রসেসর সাপোর্ট করবে টুয়েলভ, থার্টিন এবং ফোরটিন জেনারেশনের Intel Core, Pentium Gold and সেলেরনের processor. এই বোর্ডটিতে রয়েছে ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্জের র্যাম সাপোর্টের দুটো র্যাম স্লট। আর ব্যাক প্যানেলে রয়েছে গ্রাফিক্স আউটপুট হিসেবে একটি ভিজিএ পোর্ট, একটি এইচডিএমআই পোর্ট, চারটি U S B two point zero port আর দুটো U S B three point two gen one ports. আরও রয়েছে রিয়েলটেকের একটি LAN port, Realtek high definition audio output port. এই বোর্ডটিতে আরও রয়েছে চারটি সাটা পোর্ট, একটি জেন থ্রির three point zero M dot two port, যেখানে বাইশশো আশি বাই বাইশশো ষাটের এনভিএমই এসএসডি সাপোর্ট করবে। আর রয়েছে P C I E four point zero gen ফোরের একটি গ্রাফিক্স স্লট আর P C I E express one slot. এই মাদারবোর্ডটির প্রাইস হলো ছ হাজার ছশো পঞ্চাশ টাকা। এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করছি intel কোর I থ্রির টুয়েলভ জেনারেশনের one two one double zero processor. এই প্রসেসরটিতে রয়েছে পারফরমেন্স কোর চারটি, টোটাল থ্রেড আটটি, টোটাল কোর চারটি। এই প্রসেসরটির বেস ফ্রিকোয়েন্সি হলো থ্রি পয়েন্ট থ্রি জিগাহার্জ আর বুস্ট ফ্রিকোয়েন্সি হলো ফোর পয়েন্ট থ্রি জিগাহার্জ। এই প্রসেসরটির বেস পাওয়ার হলো সিক্সটি ওয়াট আর বুস্ট পাওয়ার হলো এইটি নাইন ওয়াট। এই প্রসেসরটিতে Intel U H D seven three zero inbuilt graphics রয়েছে। এই প্রসেসরটির প্রাইস হলো ন হাজার সাতশো টাকা। এবার দেখে নেব প্রসেসরটিকে কিভাবে মাদারবোর্ডের মধ্যে ইনস্টল করা হলো। তো দেখতেই পাচ্ছি আমরা প্রসেসরটিকে সকেটের মধ্যে বসানো হয়ে গেছে। এবার এর ক্লিপটাকে ভালো করে লাগিয়ে দেব।
এবার দেখে নেব প্রসেসরের সিপিইউ ফ্যানটা কীভাবে ইনস্টল করা হয় মাদারবোর্ডের উপরে। তো প্রসেসরের ফ্যানটাকে এইভাবে ধরে বসিয়ে সাইডের ক্লিপগুলোকে আস্তে করে চাপ দিলে ওটা মাদারবোর্ডের মধ্যেই বসে যাবে। এবারে ব্যাক প্যানেলটিকে কানেক্ট করে নেব ক্যাবিনেটের সাথে। তারপর সম্পূর্ণ মাদারবোর্ডের কানেকশানগুলোকে বাইরে থেকেই করব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কোন কানেকশানটা কোথায় করা হচ্ছে। ফ্রন্ট প্যানেলের কানেকশানগুলোকে আগেই করে নেব। এখানে রয়েছে power switch, restart switch, power L E D, H D D L E D. Power সুইচের নিচেই থাকে রিস্টার্ট সুইচ, পাওয়ার সুইচের পাশে রয়েছে পাওয়ার এলইডি, আর রিস্টার্ট সুইচের পাশে রয়েছে এইচডিডি এলইডি। এবার কানেক্ট করে নেব এনভিএমই এসএসডিটিকে। এখানে ব্যবহার করা হচ্ছে ক্রুশিয়ালের পি থ্রি প্লাস জেন ফোরের পাঁচশো জিবি এসএসডি। তো চলুন এসএসডি কানেক্ট করে নেওয়া হোক, যার টাইপ হচ্ছে বাইশশো আশি। আর এই এনভিএমই এসএসডিটির প্রাইস হচ্ছে তিন হাজার একশো টাকা। এরপর কানেকশন করে নেওয়া হলো front U S B three point zero আর ফ্রন্ট অডিও আর front U S B two point zero. এবার পাওয়ার কানেকশানগুলোকে করে নেব, যেগুলো এসএমপিএস থেকে আসছে। Twenty four pin power connection আর eight pin power connection. Eight পিনের এই পাওয়ার কানেকশানটা সাধারণত আলাদা থাকে, এক জায়গায় এইভাবে লাগিয়ে নিতে হয়, তারপর এইভাবে কানেক্ট করে দিতে হবে। এবার সম্পূর্ণ মাদারবোর্ডটিকে ক্যাবিনেটের মধ্যে বসিয়ে নেব, তারপর কানেক্ট করে নেব বাকি ডিভাইসগুলোকে।
এখানে সেকেন্ডারি স্টোরেজ হিসেবে ব্যবহার করা হচ্ছে সিগেটের স্কাইহকের ওয়ান টিবি একদম নতুন একটি হার্ড ডিস্ক ড্রাইভ। এর প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানে র্যাম ব্যবহার করা হচ্ছে জি স্কিলের বত্রিশশো এফএসবি ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম। এই র্যামটির মূল্য হচ্ছে উনত্রিশশো টাকা। এবার র্যামটিকে মাদারবোর্ডের সাথে কানেক্ট করে নেওয়ার পরে সাটা কানেকশান এবং পাওয়ার কানেকশানটা হার্ড ডিস্কের সাথে কানেক্ট করে নিতে হবে। তাহলে আমাদের মোটামুটি কম্পিউটারের সমস্ত কানেকশানই কমপ্লিট হয়ে যাবে, শুধু বাকি থেকে যাবে চ্যাসিসের ফ্যানটিকে কানেক্ট করা।
তো দেখতেই পাচ্ছি বন্ধুরা, এখানে সম্পূর্ণ computer আমাদের রেডি। এবার দেখে নেব মনিটরটিকে। এই মনিটরটি হলো ডেলের twenty four inch full H D monitor, যার রিফ্রেশ রেট হলো seventy five megahertz, response time হলো ফাইভ মিলি সেকেন্ড। এটি একটি ভিএ প্যানেল মনিটর, আর এর অ্যাসপেক্ট রেশিও হলো sixteen is to nine, three thousand is to one contrast ratio, brightness হচ্ছে টু হান্ড্রেড ফিফটি সিডি। আর এই মনিটরটিতে পোর্ট রয়েছে একটি এইচডিএমআই পোর্ট, একটি ভিজিএ পোর্ট। এই মনিটরটিতে I comfort technology দেওয়া রয়েছে। আর এই মনিটরটির প্রাইস হলো আট হাজার দুশো টাকা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছি সম্পূর্ণ computer আমাদের রেডি। এই কম্পিউটারটিতে দেওয়া হয়েছে original Windows ten sixty four bit operating system, যার প্রাইস হলো সাত হাজার তিনশো টাকা। তো একবার কম্পিউটারটিকে চালিয়ে দেখিয়ে দেবো বন্ধুরা আপনাদের ঠিকঠাক অন হচ্ছে কিনা কম্পিউটারটি। দেখতেই পাচ্ছি বন্ধুরা কম্পিউটারটি অন হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওটিতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।